আমরা এখন যেখানে রয়েছি পশ্চিম কাশীনগর গ্রাম, সেটা হলো ছয় নং লামচর ইউনিয়ন, রামগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। যে ইউনিয়নের আমার কাছে মনে হচ্ছে রামগঞ্জে অনেক গ্রামে আমরা গিয়েছি, এই এলাকার পানি নামছে না, শুধুমাত্র বিভিন্ন খালে প্রতিবন্ধকতা থাকার কারণে। আমরা ইতিমধ্যে অনেকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারা অনেক অনেক ভুক্তভোগী, দিনাতিপাত করছেন, বিশেষ করে রান্না বান্না সবচেয়ে বেশি কষ্ট। আপনারা দেখছেন যে এই আমার বাম পাশে রয়েছে একটি মাটির চুলা, বাধ্য হয়েছেন তারা এই চুলাতে রান্না করতে। সেই সাথে এখানকার অধিকাংশ মানুষ খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক এবং দিন এনে দিন খায় এ ধরনের মানুষ। কয়েকটি সচ্ছল পরিবার দেখেছি তারা এখানকার বসতি ছেড়ে আত্মীয় স্বজনের বাসায় অবস্থান করছেন। সেই সাথে যারা এখান থেকে যেতে পারছেন না তাদের কষ্টের কোনো শেষ নেই। বিশেষ করে গবাদি পশু যাদের রয়েছে তারা সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন এবং হাঁস মুরগির খামার, মাছের ঘের যাদের রয়েছে তারা লক্ষ লক্ষ টাকার মাছ এবং হাঁস মুরগি মরে গেছে। আর আমাদের পিছনে যারা রয়েছেন উনি ওনারা এই এলাকার বাসিন্দা, তো ওনারা আমাদেরকে বিভিন্ন কথা জানিয়েছেন। একজন মায়ের সাথে কথা বলেছি, উনি জানিয়েছেন যে অসুস্থ যে সকল রোগী রয়েছে তাদের নিয়ে আসলে ওনারা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন। আর বিশেষ করে এই এলাকার যে ছোট ছোট বাচ্চারা, আমরা দেখছেন যে সবাই কিন্তু হাঁটু পানি, এখানে প্রায় হাঁটুর উপরে পানি ছিল। গত কয়েকদিনের যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার কারণে কিন্তু পানি অনেকটাই কমেছে। কিন্তু যখনই আকাশ ডাক দেয়, আকাশে গর্জন হয়, তখন এই এলাকার মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়। কারণ একটাই, তারা জানে যে বৃষ্টি হওয়া মানে সেই কোমর পানি, বৃষ্টি হওয়ার পরে কোমর পানি। এলাকার মানুষের আতঙ্কের নাম এখন বৃষ্টি। কিন্তু এখানকার মানুষের স্থায়ী একটা সমাধান, সেটা হলো এই পানি যদি কোথাও নেমে না যায়, বিশেষ করে বড় কোনো খালে যদি পতিত না হয়, তাহলে এই এলাকার মানুষকে উদ্ধার করা অনেক কষ্টকর হবে। আমরা আছি এখন লামচর ইউনিয়নের পশ্চিম কাশীনগর গ্রামের এই এক নং ওয়ার্ডে, যেখানে ষাটটি পরিবারের ষাটটি বাড়ির বসবাসে প্রায় প্রায় চুয়াত্তরটি পরিবার রয়েছে। সেখানকার সদস্য সংখ্যা চার শতাধিক। তা আমরা এখনো যারা অনেকেই আমরা জানি যে আমাদের নিজস্ব মাধ্যমে এই এলাকায় বেশ কিছু ত্রাণ এসেছে। তা আমরা বাংলাদেশ সেনাবাহিনীও এখানে ত্রাণ পাঠিয়েছে, প্রশাসনের পক্ষ থেকে যতটা সম্ভব এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে যতটা সম্ভব ত্রাণ পৌঁছানো হয়েছে। কিন্তু এই ত্রাণ অপ্রতুল, কারণ সামনের দিকে যখন পানি এই এলাকার পানি কমবে তখন এই ত্রাণের বেশি হাহাকার সৃষ্টি হবে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।